আচ্ছা, আমরা যারা বছরের পর বছর ধরে হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ খাই, 1 বছর 2 বছর বা আরও বেশি সময় ধরে, ভিডিওটা হচ্ছে তাদের জন্য একটা অ্যালার্মিং ভিডিও আর কি। অ্যালার্মিং ভিডিও বলতেছি এই কারণে, কারণ হচ্ছে লং টার্ম গ্যাস্ট্রিকের ওষুধ যখন আমরা খাই তখন হচ্ছে আমাদের কিছু দীর্ঘমেয়াদী সাইড এফেক্ট হতে পারে। তো এই সাইড এফেক্টগুলো কী কী এবং এটা আমাদের জন্য আসলে অ্যালার্মিং কিনা, আমরা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের পাকস্থলীতে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড নামে একটা মানে ইম্পর্টেন্ট অ্যাসিড আছে। তো সেই অ্যাসিডটা হচ্ছে আমাদের খাদ্য হজম এবং পরিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক ধরনের ইম্পর্টেন্ট ভিটামিন এবং মাইক্রো নিউট্রিয়েন্টস, যেমন হচ্ছে আপনার iron, calcium, vitamin B12, magnesium, এই যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো বা পুষ্টিকর উপাদানগুলো, এগুলো হচ্ছে আমাদের অ্যাবজর্পশন হওয়ার জন্য বা বডিতে আসার জন্য আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আর কি। তো আমরা যখন দীর্ঘদিন ধরে এই গ্যাস্ট্রিকের ওষুধ খাবো, বাজারে সাধারণত অনেক নামে গ্যাস্ট্রিকের ওষুধ পাওয়া যায়, ল্যান্সোপ্রাজলস, ইসোমিপ্রাজল, রেবিপ্রাজলস, প্যান্টোপ্রাজলস, এই যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো যখন আমরা দীর্ঘদিন ধরে খাবো তখন হচ্ছে আমাদের পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে অ্যাসিড উৎপাদনের পরিমাণটা কমে যাবে। তো কমে গেলে এই যে ভিটামিনসগুলো, মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আছে, যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো হচ্ছে আমাদের শরীরে কম পরিমাণ অ্যাবজর্পশন হবে। যদি যখন কম অ্যাবজর্পশন হয়, যেমন আয়রন এবং ভিটামিন B12 যদি আমাদের শরীরে কমে যায়, তাইলে হচ্ছে আমাদের শরীরে রক্ত শূন্যতা দেখা দেবে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ, এই উপাদানগুলো যখন কমে যাবে তখন আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিবে। ক্যালসিয়াম কমে গেলে সাধারণত আমাদের হাড় শক্তিশালী না হয়ে হাড় আসলে দুর্বল হয়ে যাবে এবং অস্টিওপোরোসিস আমরা বলি, হাড় ক্ষয় হয়ে আস্তে আস্তে মানে হাড় ভেঙে যাওয়া পর্যন্ত ভেঙে যেতে পারে। তারপরে আসি, আমরা যখন আরও দীর্ঘদিন লং টার্ম হচ্ছে মেডিসিন এই গ্যাস্ট্রিকের ওষুধ আমরা কন্টিনিউ করব, লং টার্ম কন্টিনিউ করার ফলে আমাদের হচ্ছে স্মৃতিশক্তিও আস্তে আস্তে কমে যেতে পারে আর কি। আমাদের স্মৃতিশক্তি, আমাদের মনে রাখার ক্ষমতা আস্তে আস্তে কমে যাবে। পাশাপাশি হচ্ছে আমাদের নার্ভ আস্তে আস্তে দুর্বল হতে থাকে, যেটার কারণে আমরা বসা থেকে উঠতে শক্তি কম পাওয়া, হ্যাঁ, বা আমরা হাঁটতে দেখা যাবে আমাদের দুর্বলতা ক্রিয়েট হবে। এছাড়া হচ্ছে আরও লং টার্ম যখন আমরা এই অ্যান্টি আলসারেন্ট কন্টিনিউ করব বা গ্যাস্ট্রিক ওষুধ কন্টিনিউ করব, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের মানে আমরা কিডনি ডিজিজে ভুগতে পারি। একটা সময় পর আমাদের কিডনিও ড্যামেজ হয়ে যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি গ্রসলি আমাদের মেজর সাইড এফেক্টগুলো আমি বললাম, যেটা হচ্ছে আমরা যদি দীর্ঘদিন আমরা গ্যাস্ট্রিকের ওষুধ কন্টিনিউ করি তাহলে হচ্ছে আমাদের এই প্রবলেমগুলো হবে। তাহলে কথা থাকলো আমরা আসলে গ্যাস্ট্রিকের ওষুধ কতদিন খাবো।
সিম্পল এবং ইজি কথা যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের ডাক্তার আমাদের যতদিন প্রেসক্রিপশন করবে, এর চেয়ে বেশি দিন আমরা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ কন্টিনিউ করব না, এক নম্বর জিনিস। আর যদি আমাদের নিজে থেকে বা যে কোনো প্রয়োজনে আমরা খাই, তাহলে সেটা অবশ্যই 4 থেকে 8 সপ্তাহ বা তার বেশি না, মানে 2 মাস আমরা একটানা কন্টিনিউ করতে পারি। এরপর আমাদের যদি হঠাৎ বিশেষ প্রয়োজন পড়ে, তাহলে আমরা রেগুলার ইন্টারভালে এক নির্দিষ্ট সময় পর পর হচ্ছে আমরা এটা খাইতে পারি, বাট কখনোই একটানা আমরা বছরের পর বছর গ্যাস্ট্রিক ওষুধ খাবো না। আশা করছি এটা ভিডিওটা আমাদের কাজে লাগবে, আপনাদের জন্য অনেক উপকারী ভিডিও হবে। ধন্যবাদ সবাইকে।